আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এই মুহূর্তে এই যে আকার তোমার বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর কাকা, তিনি আমাদেরকে রাস্তা সংস্কারের জন্য কিছু ইট দিয়েছেন, আমরা সেই ইটগুলো নিচ্ছি। তো আসলে মূলত বর্ষার মৌসুমে আসলে পানির কারণে যাতায়াতের সমস্যা, এক বাড়িতে প্রায় সত্তরটা আশিটা ঘর, যেখানে প্রায় অনেক ছোট ছোট কোমলমতি শিশুরা স্কুলে যায়, কিন্তু স্কুল মাদ্রাসা আর বিঘ্ন ঘটে, সে কথা চিন্তা করে আমরা আকার তোমার বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর কাকাকে ধরছি। এখন আলমগীর কাকা আমাদেরকে আড্ডা দিচ্ছে, ধন্যবাদ দিচ্ছি আলমগীর কাকাকে মিরিবাড়ি সকলের পক্ষ থেকে। আমরা দেখছি তিনি আমাদেরকে বিগত সময়গুলোতেও সহযোগিতা করছেন, এখনও বর্তমানে সহযোগিতা করতেছেন। আসলে মানুষের অনেকের টাকা হয়, টাকা হইলেও আসলে কি হবে অনেকের মন হয় না। ধন্যবাদ দিচ্ছি আসলে আল্লাহ এমন লোকদেরকে আরও টাকার মালিক করুক, এটা প্রতিটা মানুষ চায়, কারণ গরিব অসহায় মানুষ যাদের মাধ্যমে সাহায্য পায়। এখন পর্যন্ত বলতে হবে ম্যাক্সিমাম আজ থেকে তিন চার বছর আগেও আমরা ওনারা এখান থেকে প্রায় দুই গাড়ির মতন ইট দিছে। আজও তিনি আমাদেরকে এই বলছে যা লাগবে তা তোমরা নেও, যা লাগবে মানে এক কথায় আমাদের যা লাগবে তা, তো আমরা সেই হিসাবে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছি যে আমাদের সকলে ইট উঠে দিছে। তো আসলে দিন শেষে আমরা সবাই মানুষ, মানবিক কাজগুলো আমাদের প্রতিটা মানুষের করা উচিত। টাকা আমাদের প্রতিটা মানুষের প্রয়োজন, কিন্তু তার চেয়ে বেশি প্রয়োজন আমাদের ধর্মের। যা হোক, আমরা এখন মাল উঠানো শেষ, মাল উঠানোর পরে আমরা রাস্তায় দেখাবো রাস্তাটা কি কন্ডিশন, আর এই রাস্তাটা যারা নষ্ট করছে আমরা তাদের উদ্দেশ্যে কি বলবো, শুধু একটা মেসেজ দিব যে আপনি আজকে যাদের ক্ষতি করবেন, আপনার ক্ষতি করার জন্য অবশ্যই আল্লাহ কারো না কারো কোথাও কোথাও না কোনোভাবে পাঠাবে। তো আসলে কথা বেশি বাড়াবো না, কারণ যেহেতু কাজ করতে হবে। তো আমরা এখন দেখতে পাচ্ছেন আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই সবাই মিলে আমরা মাটি এই তুলতেছি গাড়িতে, আর এই গাড়িটাও ইনি ফিরে দিছেন। আলমগীর কাকাকে আসলে কি বলে ধন্যবাদ দিব আমরা জানি না, গাড়িটাও ফিরে দিছেন। যে আমাদের মসজিদ মাদ্রাসা এতিমখানা হইতে শুরু করে যতটা জায়গায় আমরা যাই প্রতিটা জায়গায় কিন্তু তিনি কখনো নিরাশ করেন নাই। আজকে দেখতে পাচ্ছেন এক গাড়ি ইট, তা ওনার গাড়ি ওনার ড্রাইভার শুধু আমরা ভরে নিচ্ছি। যা হোক দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করবেন, আর প্রতিটা মানুষ মানবিক কাজ করার চেষ্টা করবেন। আমরা এখন এই ইটগুলো ঢুকানো শেষ হলে রাস্তা দেখাবো রাস্তার কি একটা কন্ডিশন।
আপনারা দান করবেন, আই নষ্ট করবেন নাই। আর জোর আছে না নাই, হুন্দাই নষ্ট করবেন কে কন্যা আছে আগত।
বন্যার পর থেকে এখন পর্যন্ত রাস্তা সংস্কার করা হয় নাই। প্রিয় দর্শক, রাস্তাটির অবস্থা খুবই একেবারে অবস্থা খারাপ। তাই আমরা চিন্তাভাবনা করে এখন রাস্তাগুলো কীভাবে মেরামত করা যায়, মানুষ তো চলাফেরা করতে হবে, সেই জায়গা থেকে আমরা এখন এই মুহূর্তে আসলে রাস্তাগুলো ভরাট করতেছি। আমাদের মূল টার্গেট হলো আমাদের এই বাড়িতে কিছু অটোরিকশা চালক আছে যারা দিন আনে দিন খায়। আজকে যদি আমরা এই রাস্তাগুলা ঠিক না করি তাহলে অবশ্যই তাদের বিশাল ক্ষতি হয়ে যাবে, কারণ কিস্তি আছে এবং সংসার আছে। সেই জায়গা থেকে রাস্তাগুলো আমরা সংস্কার করতেছি। আমরা ব্রিকফিল্ডের মালিক আলমগীর কাকা থেকে কিছু ইট চাইলাম, চাওয়ার পর তিনি আমাদেরকে ইটগুলো দিলেন। এখন আমরা সংস্কার করতেছি। অনেকে আমাদেরকে সহযোগিতা করতেছেন।
বিশেষ করে রুবেল, ফারুক ভাই, ইয়াসিন, শাহজাহান ভাই, মহসিন কাকা, মাসুদ, মান্নান এবং আমি রফিকুল ইসলাম ছিলাম। তো দর্শক, আসলে এমন মহতি কাজ প্রত্যেক বাড়িতে উদ্যোগ নিয়ে করা প্রয়োজন। তাই আসলে আজকের ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করলাম একটাই কারণে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের প্রায় জেলায় বন্যায় কবলিত এবং রাস্তাঘাটের অবস্থা একেবারেই খারাপ। তো আপনারা যদি এভাবে উদ্যোগ নেন তাহলে আমি ইনশাল্লাহ আশা করি আপনাদের বাড়ির রাস্তাগুলো আশা করি ঠিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, মানবিক কাজ হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।